আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের Munna Agro খামারের মুরগির বাচ্চার বয়স হচ্ছে ৭ দিন। তো আজকে আমরা মুরগিগুলোকে ভ্যাকসিন করব। ভ্যাকসিন আমরা আজকে করব হচ্ছে ND IBDকে। অনেকে H9কে করায়, তো আমরা আজকে ND IBDকে করাবো, যেহেতু এটি গাম্বরো রোগের জন্য ভালো, এই কারণে আমরা এই ভ্যাকসিনটি করাবো। দেখতে পারতেছেন আমার আব্বু ভ্যাকসিন করতেছে। অলরেডি 100-150-র মতো ভ্যাকসিন করা হয়ে গিয়েছে। আমার চাচাতো ভাই মুরগি ধরে দিতেছে, আমি এদিক দিয়ে একটু পর পর বাচ্চা দিতেছি, আবার ভিডিও করতেছি। তো দেখেন কিভাবে ভ্যাকসিন করা হয়। এটি হচ্ছে 0.5 ml করে ঘাড়ের চামড়া নিচে দিতে হয়। দেখেন ND IBDK, এটি হচ্ছে ACI কোম্পানির। দেখেন আমরা মুরগিগুলাকে দুই ভাগে ভাগ করে নিছি, যাতে করে মুরগিগুলা চাপ না খায়। কারণ অনেক সময় দেখা যায় মুরগি ভ্যাকসিন করার সময় চাপ খায়, একটা মুরগি আর একটার উপর উঠে এবং এইভাবে মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা মুরগিগুলাকে ভালোভাবে পার্টিশন করে নিয়েছি, যাতে কোনো সমস্যা না হয়। আর মুরগি চাপানোর সময় অবশ্যই যেখানে মুরগি চাপাবেন ওইখানে পানি রাখতে হবে। আর বালতিতে সবসময় কম করে মুরগি নিতে হবে, কারণ বালতিতে বেশি মুরগি নিলে বালতিতে মুরগি চাপ খাবে এবং মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ।